কি সুন্দর করে বদলায় আজকে যার লেট করে মেসেজ সিন করার ব্যাপারটা আপনার মন খারাপ করিয়ে দেয় একটা সময় আসবে যখন মাসেও তার কথা একবার মনে পড়বে না যে ফ্রেন্ডের চেঞ্জ হয়ে যাওয়াটা মেনে নিতে না পেরে কান্না চলে আসে এক সময় সে ফ্রেন্ডের জন্য আর কোনো ফিলিংসই কাজ করবে না কেউ ঠকালে নিজের কাছে খারাপ লাগে এখন একটা সময় কেউ ঠকালে আর কোনো ফিলিংসই কাজ করবে না বটলে যাওয়া সময়টা নিজের বোকামির জন্য নিজেই হাসবেন আর বলবেন কি বোকামিটাই না করেছিলাম কারো জন্য থাকা আবেগ টান মায়া অভিমান অভিযোগ সব কিছুই এক সময় চেঞ্জ হবে আবেগ নিয়ন্ত্রণে চলে আসবে আসবে শুধু সময়ের অপেক্ষা